আমি আপনাকে গোটা বিশ্বের উপর রহমত স্বরূপ করে প্রেরণ করিলাম। আমার নবী, আপনার নবী, আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তামাম পৃথিবীর রহমত হিসাবে প্রেরণ করিলেন। এই দয়াল নবী, মায়ার নবী, রহমতের নবী কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মানুষ যখন নাফসি নাফসি বলে চিৎকার করিবে, সমস্ত নবী এবং রাসূলেরা যখন নাফসি নাফসি বলে চিৎকার করিবে, সেই দিন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে যাবে। উম্মতি উম্মতি রব্বি হাবিলি উম্মতি বলে চিৎকার করিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস খানা বর্ণিত, যেই আবু হুরায়রা বর্ণনা করেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসা ছিলাম। এমন সময় হুজুর আলোচনা করতেছেন, সাহাবীদের নিয়ে আলোচনা করতেছেন, আমরা রসুলের পাশেই বসা ছিলাম। এমন সময় একজন ব্যক্তি একটা বকরির রান নিয়ে আসলেন, আর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী বকরির রান খেতে খুব পছন্দ করিতেন। নবী আমার রানটা যখন মুখে দেবেন, এমন সময় সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আমি তোমাদের সর্দার হব কিয়ামতের ময়দানে, মুসিবতের দিনে আমি তোমাদের সর্দার হব। যদিও এখন আমি তোমাদের সর্দার, কিন্তু কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই সর্দার হওয়াটা প্রকাশিত হবে, তখনই প্রকাশিত হবে আসলে আমি সর্দার। সেই দিন সেই কিয়ামতের ময়দানে, মাহশার ময়দানে, মুসিবতের দিনে, বিভীষিকার ময়দানে মানুষেরা হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, এমন অবস্থা হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর মানুষেরা দাঁড়িয়ে থাকবে। ওই হাসরের ময়দানটা কারুর মাথা পানি, কারুর গিরা পানি, কারুর পেট পানি, কারুর বুক পানি, অথবা কারু হাবুডাবু করতে থাকবে। যার যার পাপের অনুযায়ী পানি হবে, ওই পানিটা পানির কারণে কেউ সাঁতরাতে থাকবে। সেদিন এমন অবস্থা হবে পঞ্চাশ হাজার বছর মানুষেরা বিচারের দিনটা লম্বা হবে, সবাই বলতে থাকবে, আল্লাহ জান্নাত দাও আর জাহান্নাম দাও, যেটাই দাও তাড়াতাড়ি ফয়সালা করো। যদিও জাহান্নাম দাও তাতেও রাজি, তারপরেও বিচারটা তাড়াতাড়ি করো। সেই দিন এমন অবস্থা হবে, সবাই নাফসি নাফসি বলে চিৎকার করিবে আর বলবে আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত নবী রাসূল এই দিন চিৎকার করে বলবে আল্লাহ আমাকে বাঁচাও। কারোর হুঁশ থাকবে না। সেদিন মানুষেরা বলা বলি করতে থাকবে, আমরা যে ভীষণ বিপদের মধ্যে পড়েছি, আমরা যে মুসিবতের মধ্যে পড়েছি, চলো আমরা একজন ভালো লোকের অনুসন্ধান করি। লোকেরা যখন এই কথা বলবে, এবার বলা বলি করতে করতে চলে যাবে তারা হযরত আদম আলাইহিস সালামের কাছে। লোকেরা বলবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম উনি একজন ভালো লোক, আমরা তার কাছে যাই, কেননা আল্লাহ পাক তাকে সৃষ্টি করার পর জান্নাতে রেখেছিলেন এবং ফেরেশতাদেরকে বলেছিলেন, ও ফেরেশতারা, এই আদমকে তোমরা সিজদা করো। আল্লাহ পাকের একজন মনোনীত নবী হযরত আদম আলাইহিস সালাম। লোকেরা যখন এই কথা বলবে, সবাই একমত হয়ে বলবে তাহলে আমরা আদম নবীর কাছে যাই। আল্লাহ নবী আদম আলাইহিস সালামের কাছে সমস্ত লোক যাবে, সমস্ত লোক গিয়ে বলবে আদম আলাইহিস সালাম আপনি হলেন জাতির পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। নিজ হাতে সৃষ্টি করার পর আল্লাহ পাক আপনাকে জান্নাতের মধ্যে স্থান দিয়েছেন। জান্নাতের মধ্যে স্থান দেওয়ার পর আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আদমকে সেজদা করো। এই কথা যখন বললেন, ফেরেশতারা আদমকে সেজদা করিল। আপনাকে এত বড় ক্ষমতা দেওয়া হয়েছে, অতএব আমরা যে ভীষণ বিপদের মধ্যে পড়েছি, এই যে অবস্থা, আল্লাহ পাকের নিকট একটু দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করে। আদম নবী বলবে, ও লোকেরা, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক আজ এত বেশি রাগান্বিত হয়েছে, এর পূর্বে এত বেশি রাগান্বিত হন নাই, পরে এত রাগান্বিত হন না, হবে না। আসল কথা হলো আল্লাহ পাক খুব বেশি রাগান্বিত হয়েছেন, কেউ আজ আল্লাহর সামনে কথা বলার মতো সাহস পাবে না। আল্লাহর সামনে যে কথা বলবে, আমি আদম আমার পক্ষেও সম্ভব না।